নমস্কার, হরি ল্যান্ড সার্ভে সলিউশনের পক্ষ থেকে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা প্রত্যেককে। আমি হরিহর দাস বৈরাগ্য, সার্ভে ইঞ্জিনিয়ার এবং আমিন, চলে এলাম আপনাদের জন্য টোটাল স্টেশনের দ্বারা কিভাবে জমি জরিপ করতে হয় সেই একটা ভিডিও নিয়ে। এবং এটা আমি তিনটে পার্টে দেখাবো। তো ফার্স্ট আমি দেখাবো কিভাবে মেশিনটা সেন্টারিং লেভেলিং করে দু একটা পয়েন্ট তুলতে হয়, এবং আপনারা ভিডিওটা দেখবেন পরপর, তাহলে পুরোটাই বুঝতে পারবেন। আজকে আমি যেটা দেখাবো, এই যে জায়গাটা রয়েছে, এই যে জায়গাটা রয়েছে নেট দিয়ে ঘেরা, এই জায়গাটা কিভাবে জরিপ করতে হয় এবং তার এরিয়া বের করতে হয় এই মেশিন দ্বারা খুব সহজেই করা যায় এবং অটোমেটিক ড্রয়িং হয়ে যায়। ক্যাড ফাইল অটোমেটিক আমরা এখান থেকে পেয়ে যাব। আসুন আমরা প্রথমে আমরা মেশিনটাকে
পঞ্চাশ টাকা টাটকা ওটা নিয়ে কলা আর চল্লিশ টাকা ডজনে সিঙ্গাপুরি যা ছিল না মোটা মোটা
অন করব। মেশিনটা অন করার পর আমরা চলে যাব
উপোস করে অষ্টমী করা করেছিলাম,
লেভেলিং। এই যে আমার মোটামুটি লেভেলিং ঠিক আছে, এটা আমি জিরো জিরো করব,
দুটো কলা খেলি পেট একদম ভর্তি হয়ে যায়। তো একটা খেয়েছিল, আমরা খেয়েছিলাম, আবার একটা ফেলা গেল, কেউ খেলাম না। মোটা মোটা কলা আমি কিন্তু রেখে খেতে পারি।
একটু সময় দিতে হবে, এবং লেভেলিং হওয়ার পর আমি ওকে দিয়ে দেবো। ওকে দেওয়ার পর আমি স্টার্ট করব। হুম এবার আমি প্রোগ্রামে যাব। এখান থেকে আমি একটা জব নিয়ে নিলাম, আমি একটা জব নিউ বানিয়ে নিলাম, নিউ জব আমিন বলে, আমিন বলে একটা জব আমি নিয়ে নিলাম, ওকে দিলাম, জবটা আমার সেট হয়ে গেছে। এরপর আমি কি করব, স্টেশন পয়েন্ট, যেখানে আমি মেশিনটা বসিয়ে রেখেছি এই জায়গাটা আমাকে একটা স্টেশন পয়েন্ট করতে হবে। তার জন্য আমি এফ টুতে যাব, স্টেশন নাম দিলাম, কোডে যাব, এক হাজার এক হাজার একশো, এন্টার, ওকে। স্টেশন আমার সেট হয়ে গেছে। এরপর আমি হাইটটা দেবো, হাইটটা আমার যা আছে তাই রেখে দিলাম, আপনারা মেজারমেন্ট করে নেবেন। এরপর আমি কি করব, ব্যাক সাইডে যাব, এফ থ্রি। ব্যাক সাইডে আমি কোড দিয়ে করে দেবো। ব্যাক সাইডে আমাকে একটা নাম দিতে বলছে, তো B S B S one, sorry B S two করে দিই, B S two, enter, coordinate, কুড়ি, এলিভেশনটা আমার যা আছে তাই থাকবে, দিয়ে দিলাম। একটা নর্থিংয়ের সাথে স্টিংয়ের সাথে কিছু একটা জুড়ে দিলাম। এরপর কি করব, ব্যাক সাইড কন্টিনিউ করতে বলছে, এন্টার, ঠিক আছে, আমি এন্টার দিয়ে দিলাম, ব্যাক সাইড আমার সেট হয়ে গেছে। এরপর আমি ডাইরেক্ট কি করব, পয়েন্ট তুলতে পারি। এখান থেকে আমি ডাইরেক্ট পয়েন্ট তুলতে পারি, অথবা আমি এখানে গিয়ে ফোরে ডাইরেক্ট পয়েন্ট দিতে পারি। তিন নম্বর পয়েন্ট আমার দেখুন অটোমেটিক চলে এসেছে। এখন নন প্রিজমে কাজ হবে, তাই নন প্রিজম আমার মোড হয়ে আছে। এবার আমাকে সেন্টারিং হয়ে গেছে, ব্যাক সাইড হয়ে গেছে, এবার টার্গেট করতে বলছে।
তো ওইটা বেঁধে দিলেই তো ঠিক হয়ে যাবে। কাঠি বাঁকা এসে দিয়ে বেঁধে দিলেই পাটা ঠিক হয়ে যাবে।
দেখুন সেন্টারিং করেছি, ফোকাসিং করা আছে, এখানে ক্যামেরাটা নিয়ে যাও, দেখাবো এখান থেকে। এবার এখানে আমি কি করলাম, কোড দিতেও পারি, আমি অল করে দিলাম, আমার হয়ে গেল, পয়েন্ট উঠে গেল।
মুঠবেলা সব ভেটে
এবার সেকেন্ড আমি আরেক আরেকটাকে টার্গেট করলাম, এটাকেও আমি তুলে নিলাম, অল করে দিলাম, হয়ে গেল। এইভাবেই আমি এই মেশিন দ্বারা পয়েন্ট তুলব এবং এটাকে পেনড্রাইভে নিয়ে আমি AutoCAD যখন ফেলে দেবো আমার অটোমেটিক ড্রয়িং হয়ে যাবে। এবার আমরা কি দেখব, এরিয়া কিভাবে দেখতে হয় এই মেশিন দ্বারা অটোমেটিক। এরিয়া দেখার জন্য বের করবো একটা জায়গা, খুব সহজে আমাকে ক্যালকুলেশন করে অটোমেটিক এরিয়াটা দিয়ে দেবে। এই যে আসুন ডিসপ্লেতে, ডিসপ্লেতে এই যে এরিয়া আছে, এরিয়ায় গেলাম, স্টার্টে গেলাম, ডাইরেক্ট আমি ফোকাসিং করব কোন জায়গাটা আমার এরিয়া দরকার। এই যে চারটে কর্নারের পয়েন্ট আমি তুলেছি, এটাকে আমরা খুব সহজে এরিয়া পেয়ে যাব। দেখুন এই যে রেজাল্ট, এই রেজাল্ট আমি ক্লিক করলাম, দেখুন আমাকে এরিয়া দিচ্ছে, স্কোয়ার মিটারে দিচ্ছে, যেহেতু ইউনিটটা স্কোয়ার মিটারে করা আছে, স্কোয়ার মিটারে দিচ্ছে
মাসি আছে কুসা কুসি না বলে
তিরিশ point nine four nine six metre square, এবং হেক্টরে দিচ্ছে, স্কোয়ার ফিটেও দিচ্ছে, প্যারিমিটার দিচ্ছে আটাত্তর ফিট পাঁচ ইঞ্চির মতো টোটাল এরিয়াটা, পাঁচ ইঞ্চি থেকে একটু বেশি আছে। তাহলে আজ এই পর্যন্তই, আপনারা ভিডিও দেখতে থাকুন পরপর, খুব সহজেই টোটাল স্টেশন শিখতে পারবেন। টোটাল স্টেশনের সাহায্যে কিভাবে জমির পয়েন্ট বের করতে হয় এটা আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেবো। আসুন নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করি।